রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। বাবার এই অমোঘ বাণী তার সকল ভক্তের জীবনে চলার পথে বিশেষ ফলপ্রদ। মনে করা হয় তিনি শিবযোগী, সেই কারণে এই দিন ভোলানাথ শিবকে ভক্তি ভরে পূজা করা উচিত। এই দিন বাবা লোকনাথকে গঙ্গাজল দুধ দিয়ে স্নান করাতে হয়, তাকে মিছরি নিবেদন করতে হয়। এরপর ওই মিছরি শিশুদের মধ্যে বিতরণ করে দিতে হয়। কারো যদি জন্মকুণ্ডলিতে দারিদ্র্যযোগ থাকে তবে তার অবশ্যই লোকনাথ বাবার পূজা করা উচিত। বাবার মূল মন্ত্রটি সারা বছরই উচ্চারণ করলে জীবনে চলার পথ সুগম হবে, সমস্ত বিপদ থেকে নিমেষেই তিনি রক্ষা পাবেন এবং সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ। লোকনাথ বাবার প্রিয় ভোগ কচুর শাক, তালশাঁস, কালোজাম, অমৃতি এবং পায়েস বাবার খুবই প্রিয়। শাপলা ফুল দিয়ে বাবার পূজা করা উচিত। এছাড়া যে কোনো সাদা ফুলও তার প্রিয়। আগামী উনিশে জৈষ্ঠ্য ইংরাজি দোসরা জুন বাবার তিরোধান দিবস। বাবা বলেছেন, কঠিন সময়ে তোমাকে কেউ বিশ্বাস করুক আর নাই করুক, তুমি একজনের ওপর বিশ্বাস রেখো, তিনি ভগবান। নম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নম ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নম। নমামি বারদীচন্দ্রং নন্দনকাননে স্বরং হরিম নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।